হ্যালো, কেমন আছেন সবাই? দেখুন এখন বাজে বেলা, আর প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে দেখুন বাইরের পরিবেশটা, গরমের মধ্যে হাঁটাই যাচ্ছে না, এত গরম। আর আমরা যাচ্ছি এখন স্কুলে, নভবাবু তার দাদাকে আনতে যাচ্ছে।
চলেন।
যে রিক্সায় উঠে গেছি আমরা, রিক্সায় উঠে এখন আনতে যাব। আর গরমে হাঁটতেও কিন্তু কষ্ট হচ্ছিল। এই যে আমরা নিয়ে কিন্তু চলে আসছি, ওই একই রিক্সায় আমরা আবার ফিরে আসছি, কারণ আমি ওভাবেই যাই যে একই রিক্সায় যেন ফিরে আসা যায়। দেন তারপরে এই যে বাসায় উঠে গেলাম, বাসায় উঠে এরপরে রেডি রেডি হয়ে আবারও কিন্তু বাইরে যেতে হবে। আসলে সারাটা দিন কিন্তু এটাই করতে হয়, একবার স্কুল, একবার টিউশন, একবার এইগুলো করেই সারাদিন চলে যায়। দেখুন টিউশন গেছিলাম, টিউশন থেকে ফিরছি, আর ওদের আনন্দটা দেখুন, ওরা হচ্ছে খুব ছুটছে। আর এদিকে আমার হাতে কিন্তু আমি কিছু বাজার করেছি, এখানে রয়েছে পনির, পেয়ারা আর মিষ্টি কুমড়ো, টমেটো। এগুলোই এখন কিনে নিয়ে যাচ্ছি। রাতের বেলা পনির রান্না হবে, পনির মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটা সবজি হবে। বাচ্চারা আগেই কিন্তু বাসার মধ্যে ঢুকে গিয়েছে। সবাই ভালো থাকবেন, টাটা।